দেখো, আজকে আমি ত্রিকোণমিতি 9.2-এর ত্রিকোণমিতি অনুশীলনী তোমার 9.2-এর 18 নম্বর অঙ্কের সমাধান করব। তোমরা একটু মনোযোগ সহকারে শোনো। দেখো, 18 নম্বরে a plus b 2 cos a plus b, 2 cos a plus b সমান 1, 2 sin a minus b এবং এ বি সূক্ষ্মকোণ হলে এবং এ বি সূক্ষ্ম কোণ হলে দেখাও যে এ সমান 45 ডিগ্রি, বি সমান 15 ডিগ্রি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি 2 cos a plus b equal to 1 বা cos a plus b 1/2 cos a plus b, cos 60 ডিগ্রির মান হাফ। উভয় পক্ষে আমরা যদি cos বাদ দিয়ে দিই তাহলে a plus b সমান 60। নাম্বার 1 সমীকরণ।
আবার 2 সাইন লেখা যায় A minus B equal to 1 বা sine A minus B equal to লেখা যায় 1/2, বা আমরা লিখতে পারি sine A minus B equal to sine 30 degree বা A minus B equal to 30 degree লেখা যায়। সমীকরণ নাম্বার 2। এখন 1 নং 2 নং সমীকরণ যোগ করি, তাহলে দেখো A plus B equal to 60, A minus B equal to 30 degree. যোগ করলে 2a equal to 90 বা এ ইকুয়াল টু ভাগ দিলে 2 দিয়ে 45 ডিগ্রি, উভয়পক্ষে 2 দ্বারা ভাগ করে। আবার 1 নং ও 2 নং যদি আমরা বিয়োগ করি তাহলে আবার 1 নং ও 2 নং বিয়োগ করি তাহলে লেখা যায় A plus B 60, A minus B 30 degree. বিয়োগ করলে নিচের চিহ্নগুলো পাল্টাও, তাহলে এখানে হবে প্লাস, এখানে হবে মাইনাস, তাহলে প্লাস 2b equal to 30 বা বি ইকুয়াল টু ভাগ দিলে আমরা পাই 15 ডিগ্রি। কাজেই অতএব দেখানো যায়। সুতরাং এ সমান 45 ডিগ্রি এবং বি সমান 15 ডিগ্রি দেখানো হলো। প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে অঙ্কটি ভালো করে চর্চা করো যদি প্রতিদিন নিয়মিতভাবে, তাহলে তোমরা সবগুলি অঙ্কের সমাধান মোটামুটি পারবে ইনশাল্লাহ, আশা করি। তাহলে আমরা এবার পরবর্তী অঙ্কে যাই। দেখো, পরবর্তী অঙ্ক অর্থাৎ 19 নম্বর অঙ্কটি তোমরা দেখো, দেওয়া আছে 19 নম্বরে যে দেওয়া আছে 19 নম্বরে cos A minus B, cos A minus B equal to 1, sin A plus B equal to root 3, 2 sin A plus B root 3। এই তোমার দেওয়া আছে। এ বি সূক্ষ্মকোণ হলে এ ও বির মান নির্ণয় করা। এ ও বি সূক্ষ্ম কোণ হলে এ ও বি সূক্ষ্মকোণ হলে এ ও বি এর মান নির্ণয় করো। তাহলে আমরা দেখি, নির্ণয় করি। সুতরাং লেখা যায় cos cos A minus B equal to 1 বা cos A minus B equal to 1, তাহলে আমরা লিখতে পারি cos কত? Cos 0 ডিগ্রির মান আমরা জানি cos 0 degree হলো 1 বা a minus b সমান 0 ডিগ্রি, নাম্বার 1। আবার আমরা লিখতে পারি 2 sin a plus b equal to root 3 বা sin a plus b equal to root 3 by 2। তাহলে আমরা লিখতে পারি sin a plus b সমান sin 60 degree লেখা যায় বা a plus b সমান 60 ডিগ্রি আমরা লিখতে পারি। সমীকরণ নাম্বার ধরো 2, তাহলে 1 নং 2 নং যোগ করি, 1 নং হলো a minus b equal to 0, 2 নং a plus b equal to 60, যোগ করলে 2a 60 degree বা a equal to 30 degree আমরা পাই। উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করে দিলাম। এখন যদি আমরা উপরে যাই, 1 নং 1 নং ও 2 নং বিয়োগ করি, বিয়োগ করি, তাহলে a minus b 0, a plus b সমান সমান 60 ডিগ্রি। বি করলে চিহ্ন পাল্টে, চিহ্ন পাল্টিলে মাইনাস 60 ডিগ্রি মাইনাস 2b, বা উভয় পক্ষে মাইনাস বাদ দিলে 2 দ্বারা ভাগ দিই, 60 ডিগ্রি বাই 2, তাহলে হবে 30 ডিগ্রি। সুতরাং বি এর মান পাওয়া গেল 30 ডিগ্রি। তাহলে আমাদের নির্ণয় মান লেখা যায় এ সমান তোমার 30 এবং বি সমানও 30 ডিগ্রি পাওয়া শুট। এই হলো তোমার আনসার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আমি Jakir sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখো 20 নম্বর অঙ্ক দেওয়া আছে, 20 নম্বর অঙ্কটির মধ্যে তোমার দেওয়া আছে যে cos A minus sin A, cos A minus sin A by cos A plus sin A equal to root 3 minus 1 root 3 plus 1, এই দেওয়া আছে। তাহলে সমাধান করতে হবে, অর্থাৎ এর মান বের করতে হবে এখান থেকে। তাহলে সমাধান করতে হলে আমরা আগে প্রথম যোজন বিয়োজন করি। দেখো লিখলাম তোমার cos A minus sin A plus cos A, তাহলে cos A minus sin A, তাহলে তো আমরা লিখতে পারি cos A minus sin A নিচে cos A plus sin A লেখা যায়, নিচে হইল তোমার cos A minus sin A, minus দিলে লেখা যায় cos A minus তোমার sin A। তাহলে এদিকে যদি তুমি লেখো √3 minus 1 plus √3 plus 1, উভয় পক্ষে √3 minus 1 minus √3 minus 1 যোজন উভয় পক্ষকে যোজন ও বিয়োজন করে পাই, বা এখন আমরা লিখতে পারি, দেখো সাইনে সাইনে কাটে, তাহলে আমরা উপরে লিখতে পারি 2 cos A, cos A cos A যায় মাইনাস 2 sin A, আর এদিকে লেখা যায় √3 √3 2 √3 1 মাইনাস 1 মাইনাস 2, কারণ ওয়ানে ওয়ানে প্লাস মাইনাস জায়গা। দেখো আমরা যদি কাটি রুট কাটে বা কসে মাইনাস লেখা যায় সাইনে √3 বাই 1 বা কসে বাই সাইনে লেখা যায় কটে। তাহলে কটে যদি আমরা লিখতে পারি এই √3 60 ডিগ্রি, তাহলে 10 আমরা লিখতে পারি টেনে কটে তো উল্টা, টেন 60 ডিগ্রির মান যদি মনে করো আমার মনে নাই, তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই কটের পরিবর্তে টেনে লিখতে পারি, আর এখানে লেখা যায় রুট থ্রি। যদি ওয়ান থাকেই তাহলে আমরা গুণ দিই বা রুট থ্রি টেন এ সমান সরি ওয়ান, তাহলে ওয়ান লেখা যায় টেন এ আমরা লিখতে পারি ওয়ান বাই রুট থ্রি বা টেন 30 ডিগ্রি মান লিখলাম। যদি তোমার কটের মান মনে না থাকে তুমি এই পদ্ধতি বা process A equal to 30 degree লিখতে পারো। অতএব নির্ণীয় মান, সুতরাং নির্ণীয় সমাধান তাহলে আমরা লিখতে পারি এ সমান 30 ডিগ্রি আনসার, নির্ণীয় সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট রেখে পাঠিয়ে দিবা, যথাসাধ্য উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো আর নিয়মিত চর্চা করতে থাকো, ইনশাআল্লাহ দেখবে সহজ হয়ে যাবে সবকিছু।